আজকে কত করে স্বর্ণ কিনলাম, এক ভাই আসছে সিম্পলের মধ্যে একটা নেকলেস নিচে দেখতেছেন। নেকলেসের ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা দেখতেছেন। এই ফ্লাওয়ার মধ্যে কাজ করা আছে এবং এখানে লাভের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। এই ডিজাইনটার এটার ওজনটা হলো আপনার বিশ গ্রাম ছয় মিলি কানের দুল সহকারে। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো আপনারা এই জিনিসটা জানতে পারেন যে আমরা স্বর্ণ কিনলে এটা প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেই এবং কাস্টমার কিন্তু আমাদের সাথেই থাকে। আপনারা যারা কানের দুল নিতে না চান সেক্ষেত্রে কিন্তু কানের দুল ছাড়াও কিন্তু আপনি এই নেকলেসটা নিতে পারবেন, এটা আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে এখানে। তো আপনি যদি নেকলেসটা নেন সেক্ষেত্রে এটা দেখতেছেন বিশ গ্রাম ছয় মিলি আছে। আপনি কি ভিডিওতে আসবেন ভাই? আচ্ছা, তো এখানে ভাই দেখতেছেন এই ভাই এসে এই নেকলেসটা নিচ্ছে। তো আমরা কিন্তু ভিডিও করি, এটা প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি যে দামটা বলবো এটা কিন্তু ভাইয়ের সামনেই বলছি। তো ভাই আমরা যে টাকাটা বলতেছি এটা সত্যি কিনা? এটা আমরা এখানে দিচ্ছি আপনার নয় হাজার পঞ্চাশ রিয়াল পড়ছে। নয় হাজার পঞ্চাশ রিয়াল, তার মানে এক গ্রামের দাম পড়ছে আপনার চারশো উনচল্লিশ রিয়াল প্লাস পড়ছে আজকে, তাই না? তো এটা কিন্তু আমাদের রিয়েল দাম, আমরা যে দামটা বলি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই। তো এটা হলো আপনার ওজনটা, এটার ওজনটা হলো আপনার বিশ গ্রাম ছয় মিলি আছে, বিশ গ্রাম ছয় মিলি। আজকে আমরা দিছি এখানে হলো নয় হাজার পঞ্চাশ রিয়াল বাঘ বিশ গ্রাম ছয় মিলি, তাহলে এক গ্রাম এক গ্রামের দাম পড়ছে আপনার চারশো উনচল্লিশ রিয়াল করে পড়ছে এক গ্রামের দাম। আপনারা দেখতেছেন। আপনারা যদি জিনিস নেন, দেখা গেল যে আপনি যদি এই এই নেকলেস চেনগুলো নেন তাহলে কিন্তু দাম একটু বেশি পড়বে। লাইক আপনি যদি কানের দুল নেন, কানের দুলের ক্ষেত্রে কিন্তু দাম আর একটু বেশি পড়বে, ঝুমকার ক্ষেত্রে বেশি পড়বে।
Two point five.
আবার দেখা গেল যে চেন যদি নেন, চেনের দামটা একটু কম আছে। তারপর আপনার চুড়ি, এই চুড়ি যদি নেন চুড়ির দামও কিন্তু কম আছে।
এক হাজার দুশো বিশ
তো এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দাম নির্ভর করে।
প্লাস্টিক প্লাস
আজকে আরো অনেকটা বেড়েছে স্বর্ণের দাম, আপনারা দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন দাম কমছে কিনা বাড়ছে। আজকে আমি যে দামটা দিছি এটা এখানে দেখেন তিন হাজার সাতশো সাতত্রিশ ডলার আছে এখন বর্তমানে। কালকে আসার পর যদি আপনি দেখেন এই তিন হাজার সাতশো সাতত্রিশ ডলারের উপরে চলে গেছে, তাহলে বুঝবেন যে দাম বাড়ছে। আর যদি দেখেন যে তিন হাজার সাতশো সাঁইত্রিশ রিয়ালের দামের নিচে যদি কমছে, নিচে থাকে, তাহলে মনে করবেন দাম আর একটু কমছে।
هذا اثنين ونص، ما في واحد جرام ولا اثنين جرام، اثنين ونص، اثنين جرام فوق.
তো এটা হলো আপনাদের জন্য কিন্তু আমি প্রুফ সহকারে দেখিয়ে দিই। আমি যে দামটা আপনাদেরকে দেই সবসময় কিন্তু রিয়েল প্রাইসটা আপনাদেরকে দিই। একমাত্র সৌদি আরব রিয়াদ থেকে আমরা রিয়েল প্রাইসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে আমরা কত করে স্বর্ণ কিনলাম। এবং অনেকে যারা ডাউট থাকে যে আমরা যে দামে বলি এই দামে আপনারা স্বর্ণ কিনতে পারেন না, অনেকে বলেন যে আবার এখন বর্তমানে চারশো ষাট রিয়াল সত্তর রিয়াল করে আপনারা স্বর্ণ কিনেন, তাহলে আমি বলবো আমার কাছে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম দামের মধ্যে অন্তত আমি আপনাদেরকে স্বর্ণ কিনে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর এখানে নতুন নতুন কিছু ডিজাইন আসছে নেকলেসের, এই ডিজাইনগুলো আপনারা নিতে চাইলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে আগামীকালকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা নেকলেস নেবেন, অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আসছে, সেই ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। নেকলেসের ক্ষেত্রে প্রাইস কিন্তু এরকমই থাকবে। নেকলেসের ক্ষেত্রে আমরা যে প্রাইসটা দিচ্ছি এরকম প্রাইসের মধ্যে আপনি নেকলেসগুলো নিতে পারবেন। আদারও যদি অন্য ডিজাইন নেন তাহলে কিন্তু কম বেশি হবে।
অন্য ডিজাইন নিলে আপনার দাম অবশ্যই কম বেশি হবে। আর এখানে আপনারা দেখেন আমরা যে দামটা বলছি, এখানে যে দামটা বলছি, এখানে আরো কিন্তু অনেকেই আছে। তো আমরা যদি আপনাদেরকে ফেক দাম দিতাম বা মিথ্যে বলতাম তাহলে তো সবাই আমাদেরকে বলতো যে আমরা মিথ্যে দাম বলছি বা বানোয়াট ভাবে বলছি, তাই না? তো মনে রাখবেন আমরা যে দামটা বলি সবসময় রিয়েল দামটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।